এই দেখেন কত সুন্দর লাউ। আর আমাদের গ্রাম অঞ্চলে মা এটা লতিফের ক্ষেত না, অনেক মাতাশ্রয় নয় মা, আহ মাতাশ্রয় দিই আল্লাহ রে, দুজনে হিন্দা পরব পায়।
হুম, জন্মের হয়েছে।
এই যে আমাদের গাছের নারকেল, আপনাদের ভাইয়া হলো পাট ছিল, তো সেই নারকেল আমি বললাম যে হ্যাঁ যদি আছো এ এটা আজ আগেই কডর কডর করবো, বয়সের আগে কডর কডর করবো এটা। শাহজাদি আয় ধর আমার হাত ধর, হাত ধর, হাত ধর, আইসত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম শাশুড়ি পুতের বউ হলো আজকে যাচ্ছি আমাদের এলাকায়, সবাই চেনেন আদুরি নুপুরকে। ওর দাদি হলো মারা গেছে, ইন্নালিল্লাহি অনিল্লাহি রাজুন। সবাই দোয়া করবেন যেন মরবি ভিস্তে নসিব হয়। তো তাকে দেখার জন্যই হলো আমরা মূলত যাচ্ছি। মা আর আমি হলো খাওয়া দাওয়া করলাম, বাবু আসছিল, বাবু চলে গেল, সবুজ চলে গেল, তো মিমহরা হলো আজকে সকালে চলে গেছে। তো যাই হোক এখন হলো ওই বাড়িতে যাচ্ছি কারা মিমরা, তো আমরা হলো ওই বাড়িতে যাচ্ছি, যাই দেখি যে মানে কি অবস্থা। আর শুনছি যখন তখন হইলো গোসল করতে ঢুকবো এই সময়, তো এই জন্য হলো যাওয়া হয়নি। গোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে আসতেছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, সেই রোদের কারণে মানুষ সব মানে একদম ক্লান্ত হয়ে গেছে। আমার বড় ভাসুর আসছে হইলো তার শ্বশুরবাড়ি থেকে, সে আসার পর এত জ্বর তার, তার ছেলেকেও নিয়ে আসছে। ও গরমের ভিতরে আইসা মনে করেন যে একদম ক্লান্ত হয়ে গেছে, সাথে সাথে বমি করে দিছে। এগুলা কি লাগাইছো মা? বাইগন না? নিপাথন দূরে সারা চাইতে লাগান ধরলে হিসুমকা বললে দিব। তো ঠিক আছে চলেন যাই। জায়গায় তিনটা কত কেমনে পড়ছে লাউ গাছের নিচে যদি একটুখানি দেখাই, এই দেখেন কত সুন্দর লাউ। আর আমাদের গ্রাম অঞ্চলে মা এটা লতিফের ক্ষেত না, অনেক সুন্দর লাউ হয়েছে।
হুম, জন্মের হয়েছে।
দেখেন কত লাউ, আপনারা এই দেখেন দেখেন। অনেকেই কিন্তু বলেন যে এই যে কিছু ভিডিও আমরা দেখি যে ইসে এই যে কি যেন কয় মানে শর্ট ভিডিও হয়, লাউ কি এত হয়, এটা বলেন যে এরা হলো কম্পিউটারে করছে, এরা বলেন। আসলে লাউ লাউ এমনই হয়, অনেক অনেক প্রচণ্ড পরিমাণে লাউ হয়। আর দেখেন এই যে কি সুন্দর কাছে কাছে পড়ে রয়েছে, প্রচণ্ড পরিমাণে লাউ হয়।
এমনিতে যাই। এটা হলো রেহা ক্ষেত, আর কি পরিমাণে রেহা হয়েছে আপনাদের একটু দেখাই আমি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন রেহা। আর এই রেহা চাষ করার জন্য এই যে কিভাবে জাল দিয়ে রাখতে হয় যাতে এই রেহাগুলা পোকে না ধরে আর হলো কিছুতে যেন না খায়, এই জন্য পাখিতে খায় আলাই রেহা। সবই আবাদ করে আলাইছে, দন্যা মন্যা বুন্যা। তাদের ওর বাড়িতে যাচ্ছি, আর ওদের এই জায়গাটা সব সময় কিন্তু অনেক সুন্দর থাকে। অনেক কোনটা? হ্যাঁ, এটা সুরজের খেত, এটা সুরজ কাকা ওই যে পরে কিনলো রাখলো না, এই যে ধান হইছে রে মা, এটা দিয়ে ধান মা, এটা মনে হয় ইয়ার নিজামের না,
কি আছে
ইয়া ধানের খেত।
কি সুন্দর
জমে, ওহ কি সুন্দর গ্রান ছড়ছে মা।
কাশি নতুন ধানের গ্রাম
দেখেন একদম নতুন ধানের গ্রান, মানে আপনারা কাছে থাকলে বুঝতে পারতেন কি সুন্দর একটা গ্রান ছড়ছে, আর কত সুন্দর ধান হয়েছে দেখেন। এই জাদুরদের বাড়ি, আমরা এনথনি নিয়ে যাও না মা করলা গাছ
করলেন তুমি
দুন্দুল নিয়ে,
হুম
এই যে খেত হাঁক আছে, এটা ধানের ক্ষেত।
মেয়েরা ফ্যাশন বকে রাখো কত কলা তো ভালো কলা এসে।
হুম, তিন চার ছড়া কলা হয়েছে। তো এই তো আমি হলো বাড়িতে আবার চলে যাচ্ছি। আমি এই কলাগুলো দেখানোর জন্য হলো ক্যামেরাটা চালু করলাম, দুই ছড়া। আর এই যে দেখেন আরো কত ছড়া। আমাদের এক সময় এই গাছগুলো নেওয়া হয়েছিল কিন্তু বাট কলা হয়নি। এই যে সুন্দর লাগতেছে অনেক। খাটিয়ে নিয়ে আসতেছে মানুষজন। মারা যাওয়ার পর হয়তো বা কিছুক্ষণ সময় বা ঘরে রাখে, তারপর আর কারোরে ঘরে রাখা যায় না।
হয়েছে কিছু?
গোসল হয়েছে? তোমার গোসল করা হয়ে গেছে? তো এই তো দুপুরবেলা হলো রান্না বসাইলাম। আর আজকে হলো রান্না করব ইলিশ মাছ, এই যে ধুন্দুল দিয়া, আর চিংড়ি মাছ হলো কচুর লতি দিয়া রান্না করব।
ইয়া
দুই পদে দুই পদে রানবা
আর কয়েক পাত্র রান্না যাবে না,
কি করতে চাইলা?
আর কি রান্না দিলে
আর আছে কি রানবা? ধন্যবাদ কি করে তো
তাহলে কয়লা যে দুই পত্র রান্না
ধন্যবাদ কি করবা? ভর্তা করবা?
কিছুই করবো না। বেশি ইয়া করলে পথ হইলে বেশি খাইয়া মোটা হয়ে যায়, সেই চিন্তা তো করো না, খালি খাওয়ার খালি খাওয়ার চিন্তা, মোটা হয়ে যায় একজন একদম ইয়ে যাইতেছে, সেই চিন্তা নাই।
কিছু করে কি
এই গাছ ওঠে না ইয়ে টমেটো চারা
ঠিক আছে। চকে বাজারে
চকে কি উঠবো, চকের ব্যাটারা দিব আমগো বাজারে।
ওষুধ আনছি কালকে, আজকে ওষুধ দিন কইছি, সকালে বাংলাদেশ গেছি গা।
কি সুন্দর গায়ে দিবা না, এখন প্যান্ট পরো খালি, সুন্দর দেওয়া লাগবে না, গরমের ভিতরে সুন্দর পরে গায়ে দিও, ঠিক আছে? আদা উদা না দিলে না আমার যেন কেমন যেন লাগে, মনে হয় যে খালি খালি কেমন খড়ি খড়ি লাগে তরকারি তরকারি রান্নলে। আর ইলিশ মাছ হইলো আদা দিলে ইলিশ মাছ মজা লাগে না। কি করছো?
তুমি একটু পানি দাও ভিতরে, একটু পানি দাও মশলাটার ভিতরে,
ওটা এখন গায়ে দিও না, গরম বাবা,
তাহলে মশলাটা বাজার দাও।
তোমার গামা ছুটতে যাইব।
গরম গরম, তুমি ফ্যানের তল যাও, ফ্যানের তল যাও।
ডাল শেষ, এবারে ডাইলার টাকা দিয়ে আজকে আনা হইছে। দর্শক
হুম
এদের কাক ঘর খোলা বলে
এই তো বলতেছি ভাঙে ভেঙে না কেন?
ওদের তো ইয়া সব ঘর দুয়ার সরাই লাইছে।
চলো
ওই যে কি জানো মস্ত পাবো।
সব দিতেছে না খুঁজে
শুনাইছে ঠিক ঠিক আছে
হ্যাঁ
নিবা? হুম
দিয়ে দিয়েছি।
আপনারা মারা ফোলা যে যে ইয়ে খাইয়া দিন কাটাই দিলেন, মরিচ চাষা ভাত আর ই খাইয়া, মিমের মাইয়ার আর আমার পোলাটা কি খাইছে?
ফুচকা খাইলো।
ওই এগারোটা বাজে ফুচকা খাইলে তো পেট বেড়ে গেল।
ঘুম উঠলো তো আয় উড়াইলে তো আগো।
তুমি কি গরম গুঁড়ো না আইয়া?
হ্যাঁ, এর আগে আর উঠেনি।
তুমি গোসল দিলা না আইয়া? ও সেনুকে হ্যাঁ ওই যে দোকান গেছে আইছে, ঘুমসে করে নিয়ে গেছি আমি।
আর প্যান্ট
আর ওরা তো খাই আর গোটাতে বাচ্চা হচ্ছে
ওয়াগো ওয়াগো কত কইয়া লাভ আছে।
ওগো আমি দেখি তিন কেজি চাল লাগে মনে হয়।
মিনারা হয়ে গেছে।
তো এই তো আমার হলো ঝোল ই করা শেষ।
আতিয়া
এখন হলো যে মাছটা কষাই রাখছিলাম সে মাছটা দিয়ে দিব।
এদের খাবো লাগে না।
কারে কারে খাবার দিল নি?
না যাইতাছে কাজে তো
ওরা তো উঠতেই দেয় না, ওরে ওর গাড়ি ওর কোনো দামই নেই।
ওই যে ধরেছে কেন ছেলে কত জন হয়েছে। গাড়ি ধরতে দে রে।
তো এই তো ইচ্ছা মাছটা একটু ই করে নিয়েছিলাম, এখন হলো ইচ্ছা মাছটা ছেড়ে দিলাম। ইচ্ছা মাছটা ছেড়ে দিচ্ছি। এবার হলো আমি লতিগুলো দিয়ে দিলাম। তো এই দেখেন আমি হলো বোনের বাড়ি থেকে মরিচ নিয়ে আসছি। মরিচ ধরা মাত্র আমার হাত জ্বলতেছে। মরিচগুলো খুব সুন্দর, অনেক ইয়া বড় বড় গাছ হয়। আমি হলো মরিচের ইয়ে দিব, চারা দিব এই যে জায়গায়। আর এই দেখেন গোলাপের ডাল আনছিল কিরা, গোলাপের ডাল আনছিল
হ্যাঁ হুম ওই মুরগি ঢুকছিল
হতো। ওই যে মা উদম করে থুয়ে দিছে, মুরগি ঢোকবো না কি করবো।
কোন দুদম
ওই যখন দিয়ে
ছিঁড়ে আছে নাকি? কিন্তু দরজা বানিয়ে দিছি তুই।
মুরগিতে আসলে করছি তো।
এই কি এম করছে কে?
আচ্ছা পরে খুলো এদিকে আনো।
পাতা বাজে হয়েছে, ইয়ে হয়েছে,
তো এই যে মরিচ গাছ, ওইগুলো অনেকগুলো মরিচ গাছ লাগাই রেখে গেছিলাম। আমার ওই মরিচ গাছটা নিয়ে বয়া ছিল, ওই মরিচ গাছটা ঘুরতে গেছে।
বাইসে যাবো পানি দিলে এটা তো মরতে পারো। এটা তাজা যায় সবই সকালে।
আজকে হলো করা আঙ্গুল ফল গাছ লাগাইছি, দানা লাগাই দিছি। আঙ্গুল ফলের দানাগুলো একদম মানে ইয়া করা। তারপর আমার মনে হলো যে লাগাই দিই যদি হয়। বড় বড় একটা এই যে আঙ্গুল আছে না, হ্যাঁ দানা লাগাই দিছি। কি আম্মু, এ কাশি কো গো, কাশি কো? হ্যাঁ
আচ্ছা
হাঁস পাগলা হয়ে গেছে হোক। তুমি দেখো তো কাশি কই
কাছে এই এই ইতে
আচ্ছা, দেখো নে পাগল হয়ে গেছে। কি যাইছে, কি আইছে? আস আজ আমি কি করব, কি কই একটা ইয়া তো ওরা আর চলবো না এমনি কাশি ছাড়া না পারলে।
কাছে ই করো, কাছে এসে চুলা হলে চুমা দাও, একটা ফুলটা চুমা দাও।
কই কাশি?
কেবল চুমা দিলা, কেবল চুমা দিতে দেখো তো, ফুলটা চুমাতে দেখাও, মানান দেখাও, ফুলটি চুমাতে দেখাও। একটা চুমা দাও তো ফুলটি রে, দাও দাও, একটা চুমা দাও, দাও একটা চুমা দাও, চুমা দাও। হ্যাঁ তোমার ফুল চুমা দাও একটা। আল্লাহ রে, মানা ফুল গাছে চুমা দিছে,
চুমা দাও দি, মানে একটা চুমা,
গন্ধ।
তুমি একটা দাও দি। এই গাছটা তুমি লাগাবো।
তো এই তো লাল মরিচ। আর আমার এই মরিচ ছাড়াইতেই আমার ভয় লাগতেছে, আমার হাত না কি জ্বলাটা জ্বলবো। রাখো কেমনে চালাই
বাঙলি কে
ওই যে ফুল গাছটা দেখো, এই যে করলো কি, করলো কি, জাল ছিঁড়ে লাইতেছে, এই যে জাল ছিঁড়ে লাইতেছে। কি করলি মান? হ্যাঁ
জাল ছিল না মানহা, মাথা শ্রম নাই মা, আহ মাথা ছাড়াই দিই। আল্লাহ রে, দুজনে হিন্দা পড়বো পায়। এই যে আমাদের গাছের নারকেল, আপনাদের ভাইয়া হলো পাড়ছিল, তো সেই নারকেল আমি বললাম যে এই দেখেন দুজনে কাজে লেগে গেছে দেখেন।
আরে মোহাম্মদ নিতে দিলি না মুড়ি। মোহাম্মদ মনে করছে ওইটা ভিতরে চিনি, এ নিকে নিছিল। তুই যা তো চি ভাই, আগে জানলে মোহাম্মদ নিতই না, মোহাম্মদ মনে করছিল চিনি। দাও ভাই আর দাও দুগা। ওই ও ওই বুঝতে পারছে যে এই নারকেল কাটতেছে মুড়ি দেখাবে, এ নিকে মনে হয় মুড়ি নিয়ে এসো। নাই ওই দেন বুঝাই থুইছে, কয় নাই নাই মুড়ি নাই।
আমার নারকেল দিয়ে মুড়ি খাবা?
খাবি না তো নারকেলটা মুড়ি খাবি না তো? আবার খা তুই সবার আগে বেশি বেশি নিয়ে নিবি না পুরো কামলা। মুড়ি নাই নাই মুড়ি নাই মোহাম্মদ মুড়ি নাই।
ময়দা কে এই চোখলা দিয়ে খায় আপু লেবু খাচ্ছে।
ওই কোরআনের সময় নাহলে শিকলা পড়ে যায় না। শেষা শিসা ওই ওই দেখেন ওইখানে বইয়া বইয়া ইয়া করতেছে। থাক শাহজাদি ওইখানে বইয়া বইয়া আঁকা পারতেছে, ও আইব ওইখানে। আয় শাহজাদি, শাহজাদি আছো? এ এটা আজ আগেই কডর কডর করবো, বয়সের আগে কডর কডর করবো এটা। শাহজাদি আয়, ধর আমার হাত ধর, হাত ধর, হাত ধর। আইস শাহজাদি। হ্যাঁ আয় হচ্ছে, এই যে শাহজাদি আয় হচ্ছে। কেন নষ্ট হয়ে গেছে নি?
গাছের নারকেল দিয়ে বসে।